ইন্ডিয়া বুক অফ রেকর্ডে স্থান করে সংবাদ শিরোনামে চলে আসে মাত্র 18 মাস বয়সের শ্রেয়াংশ শাস্ত্রী। ছোট্ট পার্বত্য রাজ্য ত্রিপুরার উত্তর জেলার ধর্মনগর মহকুমার চন্দ্রপুরের সুভাষপল্লী এলাকার বাসিন্দা বিশ্বজিৎ শাস্ত্রী ও স্বপ্না দাসের একমাত্র পুত্র শ্রেয়াংশ শাস্ত্রী। বয়স সবেমাত্র 18 মাস। এই বয়সে সে আয়ত্ত করে নিয়েছে অনেক অভিজ্ঞতা। ওর পরিবার সূত্রে জানা গেছে, মা ও মাসির তত্ত্বাবধানে আজ 18 মাসের শ্রেয়াংশ ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে স্থান করে নেয়। একথা স্বীকার করে শ্রেয়াংশের পিতা বিশ্বজিৎ শাস্ত্রী জানান, 18 মাস বয়সের পুত্রকে লালন পালন করার পাশাপাশি ওর মা ও মাসি মিলে যৌথভাবে তাকে প্রতিদিনই কোনো না কোনো ছোট ছোট শিক্ষামূলক প্রশিক্ষণ দিয়ে থাকত, যার ফলশ্রুতিতে শ্রেয়াংশ মাত্র 18 মাসেই পারদর্শী হয়ে উঠে। বলে দিতে পারে শরীরের 12টি অংশের নাম, বলতে পারে ইংরেজি থেকে বাংলা সম্পর্কিত 10টি বিষয়ের নাম, পাশাপাশি 20টি প্রাণী সহ শনাক্ত করতে পারে 10টি ফলের নাম। একরত্তি শিশুপুত্রের এই ধরনের সাফল্যে উত্তর জেলার ধর্মনগরের নাম গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে আজ। উঠে যায় ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। পিতা বিশ্বজিৎ শাস্ত্রী আরও জানান, ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে স্থান করে নেওয়ার পেছনে বিশেষ অবদান তার মা স্বপ্না দাসের। পাশাপাশি বলেন, মোবাইল ফোনের যেমন ভালো দিক রয়েছে, তেমনি খারাপ দিকও রয়েছে। তিনি সমস্ত অভিভাবক অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, মোবাইল ফোন থেকে শিশুদের দূরে রাখার জন্য। শ্রেয়াংশের এই সফলতার ইতিকথা তুলে ধরেন বাবা বিশ্বজিৎ শাস্ত্রী এবং মাতা স্বপ্না দাস। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
হ্যাঁ, লায়ন। হ্যাঁ, এলিফ্যান্ট কই? হ্যাঁ, টাইগার। হ্যাঁ, কাউ। কাউ।
Father, mother, sister, brother, uncle, aunty, nephew, niece, daughter.
Nose, ear, lip, teeth, tongue, tongue, head, hand, leg, belly.
জিনিসটা, এটা বিশেষ করে যেটা বললেন যে 18 মাসের মধ্যে এই অভিজ্ঞতাটা, এই ব্যাপারে আপনি কি বলেন?
হ্যাঁ।
আপনাদের কি মানে এই ব্যাপারটা কিরকম লাগছে? এবং
একদম, কি বলবো, আনন্দের তো বিষয়ই, এই আনন্দের বিষয়, আমরা খুব মজাই আছি। এবং এটার লেগা হ্যাটস অফ তার মাই, ক্রেডিট তার মা। এবং একদম সত্য কথা বলতে গেলে তার মার পাশাপাশি তার একজন মাসি আছে, গাইড করতো, এখানেই পড়াশোনা করে, আপাতত সে বাইরে আছে পড়াশোনার লেগে। এবং তার মা এবং তার মাসির ক্রেডিট। আর আমি জাস্ট ট্র্যাকটা ধরাইয়া দিছি বা আমি একটু হেল্প করছি বা একটু গাইড করছি। এবং মেইন কনসেপ্ট হচ্ছে বাড়ির পরিবেশ। আমরা সবসময় প্রকৃতির সঙ্গে মিলার চেষ্টা করি। বাড়ির পরিবেশ বা বাচ্চার সামনে বা ঘরের সামনে যাতে কোনো ধরনের নেগেটিভ কোনো কিছু না আয়, তার মানে চেষ্টা করি। আর এটাই আমার মানে চিন্তা অনুসারে এটাই আমার হ্যার সফলতার পেছনে এটাই মেইন কারণ।
শ্রেয়াংশ শাস্ত্রী, বাবার নাম বিশ্বজিৎ শাস্ত্রী, আমার নাম স্বপ্না দাস। তো ও ইন্ডিয়া বুক অফ রেকর্ডে এটা পাইছে।
তার বয়সটা কত এখন?
বয়স তার 1 বছর 6 মাস।
এটা কোন দিন অ্যাপ্লাই করা হয়েছিল?
অ্যাপ্লাই করছি আমরা এপ্রিলের 13 তারিখ। এপ্রিলের 13 তারিখ অ্যাপ্লাই করছি। তো এটা 18 তারিখ ওরা মেল করে জানাইছে যে ও ইন্ডিয়া বুক অফ রেকর্ডের অ্যাচিভার।
আর আসলে তার কি কি বিষয় এই পুরস্কারটা দেওয়া হয়?
হ্যাঁ, ও মানে ওর part of body, 12 part of body, 10 foods এবং দাঁড়াও না, এই 20 অ্যানিমেল আইডেন্টিফাই করছে, 1 টু 9 কাউন্টিং করতে পারে, আর relationship, 10 relationship English to Bengali transfer করছে।
কিভাবে ক্লাস?